আমি এক সেকেন্ডের জন্য আমি আমার ডিউটি অফিসারে আমি কোথাও যাই।
সিলেটের ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল নিম্ন আয়ের মানুষের চিকিৎসার অন্যতম ভরসাস্থল। তবে হাসপাতালে ঢুকলেই দালাল ও প্রতারকদের খপ্পরে পড়া রয়েছে বিস্তর অভিযোগ। ক্যামেরায় ধরাও পড়েছে হাসপাতালের ভেতরে তাদের উপস্থিতি। প্রতিনিয়ত ঘোরাঘুরি করা এসব ব্যক্তি কেউ রোগীর স্বজন নয়, চিকিৎসা সেবার সঙ্গে যুক্ত। রোগীর ব্যবস্থাপত্র সংগ্রহ করে ঔষধ কিনে দেওয়ার নাম করে সর্বস্ব লুটে নেয়াই তাদের কাজ, যাদের প্রতারণার শিকার হয়েছেন অনেকেই।
রুগীর মারে কইছে যে কাগজটা দেখি, তোমার মোবাইল নাম্বার নাই, তে নাম্বারটা দেও তোমার। যে মহিলার নাম্বার দিকেইছে এই মহিলার নাম্বার মুখস্থ নাই, তাই ফোন দিচ্ছেন তার কাছে। এর ভিতরেও হে মানে চক্কর মারি বাড়িয়েছি।
আমি জিজ্ঞাসা করছি, বাবা তুমি ইনো কিতার লাগি আইছো, তারা তোমার কিতার লাগি একটাইলো? তাই কইছে যে আমি আনসার বাহিনীর লোক। যে সময় আনসার বাহিনী কইছে সে কোনো মাত নাই, আমি আনসার বাহিনীর কাছে নিয়ে গেছি।
লিফটের মধ্যে চুরি হয়েছে। আমরা দ্বারা এলো, আমরা করলাম এটা নোট রাখলাম, আমরা তারারে বলি যে জিডি করার জন্য, জিডির কপিটা এনে দিলে পরে যতটুকু চেষ্টা করা যায়। আর
সিকিউরিটি গেটম্যানদেরকে টাকা দিতে হয়, একটা বালিশের কাভার চেঞ্জ করতে হলো তাদেরকে টাকা দিতে হয়।
ডাক্তার লিখে দিছে অক্সিজেনের জিনিসগুলা, ওগুলো আমি আনছিলাম, ওনারা এগুলা লাগায় নাই। আমার যে পোশাক আনাইছিল রুগীর জন্য, সেই পোশাকগুলো পর্যন্ত আমার রুগীরে পরাই নাই।
এই চক্রের কাছে অসহায় হাসপাতালের কর্মকর্তা কর্মচারীরাও প্রতিবাদ করলেই হতে হয় হামলা শিকার। এ ঘটনায় মামলা করে উল্টো মিলছে হুমকি। জীবনের নিরাপত্তা নিয়ে শঙ্কিত স্টাফ নার্স রিমা খাতুন।
ওই মামলাটা দেওয়া শান্তি পাইছেন তো? এইমাত্র আমি জামিন নিয়ে কোর্ট থেকে আইছি, ঠিক আছে? আচ্ছা দেখি কত মামলা দিতে পারেন।
ওনারা হাসপাতালের কেউ না। আমি যখন ওদেরকে জিজ্ঞাসা করছি, বলছি আপনারা কি হসপিটালের কেউ, আপনারা এরকম করতেছেন কেন? আমাকে বলে, এই বেটি আমরা এখানে টাকা দিয়ে ঢুকছি, এমনি এমনি ঢুকি নাই, আমি টাকা তুলে যাব এখান থেকে। আর বলতেছি তুই এখান থেকে কিভাবে ভাবিস আমরা এখানকার লোকাল, আর তুই তো আবাদি।
আরেকটি চক্র রোগীকে বাধ্য করছে নির্দিষ্ট ফার্মেসি থেকে ওষুধ কিনতে। শহরের বাইরে বা গ্রাম থেকে আসা রোগীরাই চক্রের প্রধান টার্গেট।
ওষুধ লিখে দিয়েছে আর সেবা ফার্মেসি থেকে ওষুধটা আনার জন্য কাগজে লিখে দিচ্ছে।
কাগজে লিখে দিচ্ছে, এই ফার্মেসিতে যেতে বলছে আপনাকে।
হ্যাঁ।
পুলিশ সার্ভারের তথ্য ও সময় সংবাদের অনুসন্ধান বলছে, দালাল চক্রের পেছনে রয়েছে হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিতদের যোগসাজশের পাশাপাশি প্রভাবশালীদের ছত্রছায়া। থানায় একাধিক অভিযোগে সিন্ডিকেট সদস্যরা বারবার গ্রেফতার হলেও ছাড়া পেয়ে আবারও সক্রিয় হয়ে ওঠে এই কাজে।
মুনতাসির নামে একজন আছেন, যার নেতৃত্বে এই পুরা মেডিকেলটা নিয়ন্ত্রণ হচ্ছে। আনসার ক্যাম্পের যে ক্যাম্প কমান্ডার আছে, উনি এখানে প্রত্যেকটা রোগীপতি হিসাবে প্রতি সপ্তাহে 1000 টাকা করে পান।
ঢাকায় জাহিদকে চেনেন?
না, এরকম কাউকে তো আমি চিনি না। ডাকাত জাহিদ না, আমার পরিচিত।
সে কিন্তু এই হাসপাতাল থেকে প্রায় 5 বারের বেশি গ্রেপ্তার হয়েছে।
আচ্ছা, এটা হয়তো আমি আগে আসার আগেই কিনা এখানে যাদের দেখাচ্ছেন আমি আসলে তাদের কোনো শনাক্ত করতে পারতেছি না।
কাউকে চেনেন না? স্বজনদের অভিযোগ, রোগীকে এক স্থান থেকে অন্য স্থানে নিতে ট্রলি ব্যবহার করলে হাসপাতালের কতিপয় স্টাফদের দিতে হয় টাকা, যদিও তা অস্বীকার করেছেন কর্মচারীরা।
আমার বোন একদিন নিয়েছিল কি টলি দিয়ে 200 টাকা নিতে, ওই 100 দিলে তারা রাগ করে, আবার 200 দিলে তারা খুশি।
মানুষজন বলে আর কি যে আপনারা নাকি এই ট্রলিতে রোগী নিলে টাকা নেন,
খুশি মনে 10-20 টাকা চা খাওয়ার জন্য দিলে আলাদা কথা, সেটা কিন্তু জুলুম করে না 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 না, এটা জুলুম করে কত টাকা নেওয়া হয় না।
কিন্তু 100-200 টাকা এটা আপনারা নেন না। এদিকে দালাল ঠেকাতে চালু করা হয়েছে পাসকার্ড ব্যবস্থা, বসানো হয়েছে সিসিটিভিও, কিন্তু প্রযুক্তির উপস্থিতিতেও কমছে না চক্রের দৌরাত্ম্য। তবে সমস্যা সমাধানের আশ্বাস পরিচালকের।
অ্যাটেন্ডেন্স কন্ট্রোল একটা সিস্টেম, এবং এই মেথডের কারণে এই দালাল চক্র কিন্তু এই ঢুকতে পারে না। এদের দৌরত্ব কিন্তু গত 2 মাসে কমে গেছে।
কর্তৃপক্ষের তথ্য মতে 900 শয্যার এই হাসপাতালটিতে প্রতিদিন 3000-এর বেশি রোগী সেবা নিতে আসেন। বহিরাগত দালালদের উৎপাত বন্ধ করতে পারলে সেবা খাতে আরও এক ধাপ এগিয়ে যেতে পারে ওসমানী মেডিকেল কলেজ হাসপাতাল। তবে এক্ষেত্রে হাসপাতাল প্রশাসনেরও সদিচ্ছা থাকতে হবে বলে মনে করেন সুধীজনরা। আমিনুল ইসলাম, সময় সংবাদ, সিলেট।